বাহিরে বৃষ্টি হচ্ছিল আর ওয়েদারটা ছিল অসাধারণ, সাথে এরকম একটা ভুনা খিচুড়ি রান্না করেছিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি এই ভুনা খিচুড়ির রেসিপিটা। আমার জামাই তো এই খিচুড়ি খেয়ে একদম ফিদা হয়ে গেছে, বলছে যে এরপর থেকে হচ্ছে গরুর মাংস রান্না করলে মাংস আলাদা করে রেখে দিবা, এই খিচুড়িটা রান্না করবা। কারণ আমি আজকে গরুর মাংসের আগের দিন রান্না করে রাখা তরকারি দিয়েই এই খিচুড়িটা রান্না করেছি। তো যাদের বাসায় এরকম মাংস বেঁচে যায় তারা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারেন। তো এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম, এটাকে আর এমনভাবে কিছু বলার নেই, যার জন্য আমি একটু অন্য বকবকগুলা করে নিলাম। তো পেঁয়াজ বেরেস্তা করা আমার শেষ। এখন আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজের দাম অনেক বেশি, বেশি দেওয়া যাবে না, অল্প করে দিয়েছি। তাই এখানে হচ্ছে দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। আর এই গরম মশলাটা এই পর্যায়ে দিলে কিন্তু স্মেলটা অনেক ভালো ছড়ায়। তারপর দিয়ে দিলাম আমি লবণ, আর লবণটাকে আমি সবসময় এই পর্যায়ে দেই। তারপর দিয়ে দিলাম আসলে রসুন বাটা দিয়েছি, আদা বাটা ছিল না। আর যেহেতু মাংস তরকারিতে সব ধরনের মশলাই আছে তাই এতটা প্যারা নেইনি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর এটা আমি বরাবরই দেই। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিলাম হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, এই সব কিছু দিয়ে মশলাটাকে এখন পানি দিয়ে ভালো মতন কষানোর পালা। মশলাটাকে কষানোর আগে আমার মনে হলো যে আমি তো গরুর মাংসের মশলা দিতে ভুলে গেছি, তো গরুর মাংসের মশলাটা অবশ্যই দেওয়া ট্রাই করবেন, তাহলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে আর খিচুড়িটা অনেক মজা হয়। তো এই দেখেন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে এখন তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। আর পোলাওয়ের চালটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সমস্যা নেই, সাথে সাথে ধুয়ে দিলেও হবে, ব্যাপার না, এটা নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নাই। তো এখন হচ্ছে চালটাকে মশলার সাথে ভালো করে উল্টাপাল্টা নেড়ে দিচ্ছি। একটা কথা মাথায় রাখবেন, এখানে মশলাটা যত একটু বেশি দেওয়া ট্রাই করবেন, মশলাটা যত বেশি হবে ততই খিচুড়িটা মজা লাগবে। তো যাই হোক, এই তো দেখেন বাহিরের ওয়েদারটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। বাহিরের ওয়েদারটা এত সুন্দর ছিল, একদম পারফেক্ট একটা কম্বিনেশন। তো আমি হচ্ছে খিচুড়ির পোলাওটা কষানো হয়ে গেছে, তারপরে আমি সেই রান্না করে রাখা মাংসটা আর মাংসর পাতিলটা ধুয়ে আর কি পানি দিয়ে দিলাম। কেউ আবার নেগেটিভলি এটাকে দেখেন না, আমি কি ফেলে দেবো বাকি ঝোলটা। আর যেহেতু এটা ফ্রিজে ছিল, একটু জমানো জমানো অবস্থায় ছিল, ব্যাপার না, এটা তো আগুনের মধ্যে দিয়েছি, এটা একটু পরে জমানো ছেড়ে যাবে, অলরেডি ছেড়েও গেছে। এখন হচ্ছে বলক চলে আসছে। এই পর্যায়ে আমি কি করব, জালটাকে মিডিয়াম থেকেও একটু কম করে রেখে দিব। এই তো দেখেন চালটা কিন্তু বেশি ফোটেনি, অল্প অল্প ফুটে গেছে। ঠিক এই পর্যায়ে যখন দেখবেন যে পানিটা মাখো মাখো অবস্থায় আছে, তখন কিন্তু একদম চুলাটা কমিয়ে দিবেন, একদম মানে যেটার নিচে আর কমানো যাবে না, ঠিক ওরকম পর্যায়ে কমিয়ে দিবেন। আর এটা করলে কিন্তু খিচুড়ির মানে যেই ইটা মানে পারফেক্টলি আসবে আর কি, যেরকম খিচুড়ি চাই সেরকমটাই আসবে। তো দেখেন খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, আর এটা কিন্তু ঝরঝরা হবে না, একদমই না, এটা হবে মাখো মাখো। আমি এই জন্যই বললাম যখন পানি থাকবে তখন জালটাকে একটু কমিয়ে দিবেন, কমিয়ে বলতে একদমই কমিয়ে দিবেন। তারপরে এই তো খিচুড়িটা আমার হয়ে গেছে। আমি ওই যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটাকে এখন ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। খিচুড়িটা দেখে যা লোভ লাগছে না, মনে হচ্ছে আমি এখনই আবার খেতে বসে পড়ি। আপনাদের যদি এই খিচুড়ির রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার দিবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর এটা কিন্তু একদম ডাল ছাড়া খিচুড়ি ছিল, আপনারা চাইলে ডাল দিতে পারেন, তবে ডাল ছাড়া একদিন করে দেখতে পারেন, অন্যরকম একটা টেস্ট পাবেন। আর মাংসের সাথে যেহেতু আলু ছিল, আমি আর এক্সট্রা করে আলু দিইনি। যদি মাংসের সাথে আলু আপনাদের না থাকে, আপনারা এক্সট্রা করে আলুটাকে হলুদ লবণ, মানে হলুদ লবণ দিয়ে ভেজে দিয়ে দেন হচ্ছে দিয়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে একই রকম একটা টেস্ট পাবেন। যেহেতু আমার তরকারির সাথে মাংসটা ছিলই, তার জন্য আমি আর এক্সট্রাভাবে আলু ইউজ করার আমার দরকার হয়নি। তো মাংসটা আগে থেকেই রান্না করা ছিল, that's why হাত দিয়ে টান দেওয়ার সাথে সাথে একদম নরমভাবে খুলে আসছিল। এটা খেতে যে কি মজা ছিল, প্রত্যেকটা নলা মুখে দিচ্ছিলাম আর মনে হচ্ছিল যে আমি কখন আরেকবার মুখে দেবো, কখন আরেকবার মুখে দেবো। আর দেখেও কিন্তু মনে হচ্ছে এটা সত্যি সত্যি লোভনীয় হয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।